সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের নতুন একটি ভিডিওতে। চলুন দেখা যাক, আজকে আমরা চাষাড়া থেকে পঞ্চবটির অভিশপ্ত রুটটিতে যাচ্ছি। আজকে সকালে রওনা দিলাম। অক্টো অফিসে এসে যখন নামলাম তখন দেখা যাচ্ছে যেন কোনো অটো নেই, কোনো মিশুক নেই। তো হেঁটে হেঁটে পঞ্চবটির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারি। দুই দিন আগে বৃষ্টি হয়েছিল, কালকেও বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে রাস্তাগুলো এমন কাদামাক্ত হয়ে গেছে যে হাঁটাটাই দুষ্কর হয়ে পড়েছে। পঞ্চবটির মোড়ে বড় একটি প্রজেক্ট হচ্ছে, মেগা প্রজেক্ট। ওপর দিয়ে দুই লেন বিশিষ্ট ফ্লাইওভার হবে। খুব সুন্দর একটি প্রজেক্ট হচ্ছে। কিন্তু নিচের রাস্তাটি যে বছরের পর বছর ধরে কাদামাক্ত নর্দমার মতো হয়ে আছে, এটা দেখার জন্য তাদের কেউ নেই। কিছুদিন আগে আমি সড়ক ও জনপথ বিভাগে ফোন দিয়েছিলাম যে আপনাদের এই মেগা প্রকল্পটি শেষ হতে কত বছর লাগতে পারে, বলে আর দুই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এই দুই বছরের মধ্যে আমরা সাধারণ মানুষেরা কি হাতে পা নিয়ে চলাচল করব? এই কাদা মাটি, এই জ্যাম, এই ট্রাক, বাস, এই সমস্ত জ্যামগুলোর মাঝখান দিয়ে একটা ফুটপাতের রাস্তা শুদ্ধ নেই যে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে সামনের দিকে যাব। কি অবস্থা চারপাশগুলো দেখেন, দুই সাইডের রাস্তা এতটা খারাপ, এতটা জঘন্য যে হাঁটাও যাচ্ছে না। কিছু কিছু জায়গায় আমি ভিডিও স্কিপ করেছি, কারণ হচ্ছে গিয়ে আমি হাতে মোবাইল রেখে সামনের দিকে অগ্রসর হতে পারছি না, ব্যালেন্স পাচ্ছিলাম না, পা পিছলে যাচ্ছিল বারবার, এরকম অবস্থা। সামনের দিকটাতে তো আরও অবস্থা খারাপ। এটা হচ্ছে পুলিশ লাইন। দেখেন পুলিশ লাইনের পাশ দিয়ে যদি এরকম সুন্দর একটা কাদামাটির রাস্তা থাকে তাহলে একটা গ্রাম্য গ্রাম্য একটা ফিল আসে। আর এই জায়গায় যে কেন পুলিশ লাইনটা করেছে একমাত্র পুলিশ লাইনের সুদক্ষ পুলিশগুলোই বলতে পারবে। কত সুন্দর দেখেন, পাশের বাম পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, বাম পাশে পুলিশ লাইন, বাম পাশে এত কাদা মাটি জমে আছে। তারা তো চোখে টিনের চশমা দিয়েছে পুলিশরা, প্রশাসনেরা। হুম, ভালো। চশমার যদি কমতি পড়ে আমাদের কাছ থেকে চায়েন ভাই, যা ভাই জানেরা, আমরা দিয়ে দেব নতুন করে চশমা। আপনারা টিনের চশমা পরে বসে তারপর ডিউটি করবেন। তো সামনের দিকে অগ্রসর হচ্ছি। লোয়ার মার্কেটে তো প্রচণ্ড জ্যাম থাকে, আর বন বিভাগের রাস্তা তো বলার মতোই না, কাদা একদম হাঁটু সমান হয়ে যাবে কিছুদিন পর। তো বন বিভাগ থেকে পঞ্চবটির রাস্তাটা যেটা পাঁচশো মিটারও হবে না, ওই রাস্তাটা ঠিক করতে তাদের এত সময় লাগে বা কোনো সময় ঠিক করবে কি না এটাও সন্দেহ। ওই দুই বছর পরে যদি উপরের রাস্তা ঠিক হয় তাহলে নিচের রাস্তা ঠিক করবে সড়ক ও জনপথ মন্ত্রণালয়।
তো তাদের নাকি টেন্ডার পাশ হয়ে রয়েছে, কিছু একটা ঝামেলার কারণে রাস্তার কাজ ধরতে পারতেছে না। তো আরে ভাই, আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, আপনাদের মতো তো সরকারি চাকরি করি না, আমরা দিন আনি দিন খাই, এরকম অবস্থা। আমাদের তো হেঁটে যেতে হয়, আপনাদের তো প্রাইভেট জেট আছে, আপনাদের তো প্রাইভেট কার আছে, প্লাস্টিক প্লাস্টিক আছে। আমাদের ভাই এরকম কিছু নেই। আমরা গরিব মানুষ, আমাদের পাই সম্বল। আমরা এইরকম কাদামাটি দিয়ে কিভাবে যাই ভাইজান? সড়ক ও জনপথ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের এই রোডগুলা এত সুন্দর যে বসে মানে আপনাদেরকে নিয়ে বসে ওখানে চা খেতে ইচ্ছে করে। আইসেন একদিন এই যে পুলিশ লাইনের সামনে দিয়ে আপনাদেরকে নিয়ে চা খাবো। আমরা সাধারণ মানুষেরা খুব বেশি কিছু কি চাই আপনাদের কাছ থেকে? সড়ক ও জনপথ মন্ত্রণালয়, আপনারা দুই পাশ দিয়ে একটু ফুটপাত করে দেন, তারপরে উপর দিয়ে মেগা প্রকল্প হচ্ছে, মেগাভাবে আপনারা সুন্দর কাজ করবেন, তো ওই ফ্লাইওভার হতে থাকুক, আপনারা দুই পাশ দিয়ে একটু ফুটপাতটা করে দেন, মাঝখানে রাস্তাটা ঠিক করে দেন। আর তারপর আপনারা দুই বছর না দুইশো বছর লাগায় উপরের রাস্তা ফ্লাইওভার এগুলো নির্মাণ করতে থাকেন, উন্নয়ন করতে থাকেন। আপনাদের তো উন্নয়ন করা অভ্যাস হয়ে গেছে। আমাদের ভাই এই কাদামাটিতে হাঁটা অভ্যেস আর করতে পারতেছি না। দুই হাজার ষোলো সালের পর থেকে এই রাস্তার মধ্যে কোনো কাজই হয় নাই আপনাদের। কেন একটা রাস্তা এতটা অবহেলিত থাকে? আপনারা কি ভাত খান না, নাকি আপনারা খাবার দাবার খান না? এই যে দেখেন বন বিভাগের কাছে চলে আসছি, কি অবস্থা, এখান দিয়ে হাঁটা যায়? আর একটু সামনে গেলে দেখা যাবে কোনো আরো কাদা, কাদা আর কাদা। আপনারা আসেন একদিন, বসেন এই রোডটাতে বসে, তারপরে একটু জিরায়া চারপাশে অনেক চায়ের দোকান আছে, ওগুলাতে বসে বসে একটু চা খান, তাইলে দেখতে পারবেন যে কি অবস্থা হচ্ছে, মানুষদের কত ভোগান্তি হচ্ছে। এই যে গাড়িগুলো হেলে দুলে হেলে দুলে চলতেছে, কিছুদিন আগেও কতগুলো গাড়ি একসাথে পড়ে গেছে এখানে, জানেন আপনারা? আপনারা জানবেন কি করে? এই যে দেখেন রাস্তাটা ইট বিছায় দিয়ে গেছে তারা, মানে পিচের রাস্তার মাঝখানে ইট বিছায় দিয়ে গেছে। হায় রে আক্কল রে! আরে বাবা, তোরা ইট বিছাইছিস ভালো কথা, যারা এই ইট বিছানোর উদ্যোগটা নিছে দেখুক একটু যে কতটুকু রাস্তা এই জায়গাতে সমস্যা আছে, ওই রাস্তাটা একটু ঠিক করে দিলে কি সমস্যাটা হয় তাদের। অদ্ভুত রকমের মানে অজানা একটা মানে ব্যাখ্যা এই জায়গাতে আছে। তারপর সামনের দিকে অগ্রসর হই, দেখা যাক এই যে এই রাস্তাগুলো দিকে হাঁটা যায়, দেখেন কি অবস্থা। আর এই দিক দিয়ে বিসিকের ভিতর দিয়ে একটা রাস্তা বের করছে, এই রাস্তাটার জন্য এখানে হরদম জ্যাম লেগেই থাকে। গাড়িগুলো দেখেন কি স্পিডে চলতেছে। নর্মাল কোনো সেন্স আছে মানুষগুলোর যে এভাবে একটা রাস্তা এতদিন দিনের পর দিন এটা ফালায় রাখছে। দেখেন দেখাচ্ছি চারদিকটা, কোন দিক দিয়ে যাব আমি কনফিউজড হয়ে গেছি। একটু পা ফসকালেই তারপর ধপাস করে পড়বো। দেখেন একটা নানি হাঁটে হাইটা হাঁটা আসতেছে, কোথায় পাড়া দিচ্ছে না দিচ্ছে তার খেয়াল নেই। আমি কোথায় দিয়ে যাব আমারও মানে আমি কনফিউজড হয়ে গেছি। দেখেন এই নর্দমার মাঝখান দিয়ে এই চিপা দিয়ে ট্রাকের চিপা দিয়ে যেতে হচ্ছে।
তো দেখা যাক যে কোনো এক অনাগত ভবিষ্যতে এই রাস্তাটা যদি ঠিক হয় তাহলে আবার এই যে রাস্তাটা ঠিক হয়েছে ওইটার একটা ভিডিও দেবো নে। আর চলে আসলাম পঞ্চবটী মোড় ক্রস করে। এখানে তো একেবারে কাদাগুলো হালুয়ার মতো হয়ে রয়েছে। সড়ক ও জনপথ বিভাগ, আপনারা একটু আসুন, আপনাদের সাথে বসে পরোটা দিয়ে এই হালুয়া দিয়ে খাওয়াই। আর এই যে ঝোলগুলো আছে না, এই যে ঝোল ঝোল দেখেন, এই যে কত ঝোল, মেজবানি ঝোল, ভাত দিয়ে কচলাইয়া মাখাইয়া তারপর সড়ক ও জনপথ বিভাগের কপালে দেওয়া দরকার। ধন্যবাদ সবাইকে। আবার।